শিশুদের অলস চোখের ক্ষেত্রে কি কি সমস্যা হয়ে থাকে?
শিশুদের অলস চোখ বলতে শুধু আমরা মনে করি যে না তার ভিশনটাই কমে যাচ্ছে, সেটা নয়। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন আমরা যদি এক চোখ বন্ধ করি তাহলে আমাদের দৃষ্টিটা কিন্তু হাফ দেখতে পাচ্ছি, আমাদের ভিজুয়াল ফিল বলি এটা, দৃষ্টির পরিসীমাটাও কমে যাচ্ছে।
হুম হুম
এই বাচ্চাগুলো হাঁটতে গেলে হয়তো হুচট খাবে, কোনো জায়গায় বাধাগ্রস্ত, দরজার পাশে ধাক্কা খেতে পারে, পড়ে যেতে পারে।
হুম
যেমন এই বাচ্চাগুলোর হচ্ছে ভিজুয়াল স্টেরিওপসিস, বাইনোকুলার ভিশন যেটা বা ডেপথ পারসেপশন, এইটা হচ্ছে কম থাকবে।
জি।
সেই কারণে তার ক্যাচিং, বলিং এইসব অ্যাবিলিটিগুলো যেটা আমরা বলি যে চোখের সাথে hands eye coordination, hands eye কোঅর্ডিনেশনটা এদের কম থাকবে।
আচ্ছা।
এবং শুধুমাত্র যে ভিশন কম তা না, এদের কালার পারসেপশন কম থাকবে। এদের দেখা যাবে যে একটু দুনিয়াটা একটু ফেড, কালারফুল দুনিয়া থেকে একটু ব্লারি, সব কিছুই ব্লারি থাকবে।
হুম হুম
এদের হেডেক থাকতে পারে প্রচণ্ড, যেহেতু আমরা জানি যে দুই চোখে এক চোখে পাওয়ারটা অনেক বেশি কিন্তু ডিটেক্ট হয় না।
আচ্ছা। হুম হুম
এই সব প্রবলেমগুলোই মূলত অ্যাম্বলায়োপিয়া বা অলস চোখে হয়ে থাকে।
নিশ্চয়ই আমরা আসলে ছবির মাধ্যমে একটু দেখে নিতে চাই।
এখানে ডান পাশের যে ছবিটা সেটাতে একটা স্বাভাবিক চোখের দৃষ্টি দেখা গিয়েছে। সেখানে একটা ছবির দেখেন আপনার থ্রি ডাইমেনশন ভিউটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেই থ্রি ডি ভিশন একটা ব্লারি, একটা জাস্ট ওটার সাইজ শেপ মানে কন্ট্যুরটা ঠিক মতন বোঝা যাচ্ছে না।
হুম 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 হুম
এই হচ্ছে তার যদি পৃথিবী হয়ে থাকে তাহলে তো তার কনস্ট্যান্ট ব্রেনের মধ্যে একটা ব্লারি ইমেজ যাচ্ছে।
হুম
সে একটা মাথা ব্যথা বা তার একটা মানে পারফরমেন্স যেটাকে বলি, যে একটা ক লিখতে দিচ্ছে, এইসব বাচ্চা কিন্তু কিন্তু ককে মিস করে ব লিখে চলে আসবে, কারণ কয়ের ওই স্টেমটা হয়তো সে বুঝতে পারছে না।
আচ্ছা। হুম
তখন এটা রেজাল্ট খারাপ করলে অনেক সময় আমরা বলি যে বাচ্চাটা বোধহয় দুর্বল, আসলে কিন্তু তার ভিশনের সাথে তার স্মার্টনেস, তার কনফিডেন্ট। একটা বাচ্চা যখন আমরা চশমা দিই তখন সাথে সাথে তার রেসপন্সটা দেখতে পারি যে তার কনফিডেন্সই বেড়ে যায়, তখন সে লাউডলি পড়া শুরু করে।
হুম হুম
আর এর আগে দেখা যাচ্ছে সামটাইমস ক বা ব বলবে কি বলবে না, তার এরকম একটা কনফিউশন কাজ করে।
হুম নিশ্চয়ই।
এইটা হচ্ছে তার অ্যাম্বলায়োপিয়া বা লেজি আইয়ের বাচ্চাদের একটা মেইন ডিসএবিলিটি বলি যেটা।
জি।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।